নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, চৌর্য-উন্মাদ। আসুন গল্পটি শোনা যাক। অফিস থেকে বাড়ি ফিরছি। রাসবিহারীতে মেট্রো থেকে নেমে অটো স্টপে এসেছি। অটোতে উঠতে যাব। সন্ধে 7:30 বাজে। আরও আধ ঘন্টা লাগবে বাড়ি পৌঁছতে। এমন সময় হঠাৎ গেল গেল রব শুনতে পেলাম। আওয়াজের উৎস লক্ষ্য করে দেখি যে রাস্তার মাঝখানে একটা জটলা, সেখান থেকে চিৎকার আসছে, গেল গেল। স্বাভাবিক কৌতূহলেই এগিয়ে যাই। দেখি একটা বাস এক ভদ্রলোককে চাপা দিয়ে চলে গেছে। পরিধানে পরিপাটি পোশাক, দামি জুতো, হাতে দামি ঘড়ি, আর এক হাতে একটি ঘড়ির বাক্স ছিল, সেইটা ছিটকে একটু দূরে পড়ে আছে। ভদ্রলোক উপুড় হয়ে পড়ে আছেন, রক্তে ভেসে যাচ্ছে চারিদিক। কয়েকজন মিলে ওনাকে সোজা করল। মুখটা দেখেই আমি চমকে গেলাম। আরে, এ তো আমার চেনা, আমার দূর সম্পর্কের জ্ঞাতি দাদা, বেহালার দিকে থাকে, এদিকে কি করছে? রণদা। রণদা বিরাট বড়লোকের ছেলে। জানতাম নিজে কিছু করে না, বাবার জমানো টাকাতেই চলে যায়। বাবার অগাধ সম্পত্তি। পুলিশ এসে গেল। প্রথমে ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে। পুলিশ জিজ্ঞেস করল, কেউ চেনেন? আমি এড়াতে পারলাম না। আমি পরিচয় দিলাম, আমার দূর সম্পর্কের আত্মীয়। আমিও সাথে সাথে চললাম গাড়িতে রণদার সাথে। রণদার মুখটা দেখতে দেখতে পুরনো কথা মনে পড়তে লাগলো।
কতদিন আগেকার স্মৃতি, প্রায় 40 বছর আগেকার। আমি তখন 10 বছরের বালক, এখন আমার প্রায় 50। আমরা তখন ঢাকুরিয়াতে থাকি। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোক। রণদারা অনেক বড় লোক ছিল। রণদা আমার থেকে বেশি বড় না, এই বছর দুয়েকের হবে। রণদার বাবা ইরিগেশন ডিপার্টমেন্টের বড় অফিসার ছিলেন। রণদারা 4 ভাই বোন। দাদুরা যখন পূর্ববঙ্গে ছিলেন তখন রণদার বাবার বাবারা সবাই একসঙ্গে থাকতেন। তারপর দেশভাগের পর সবাই যে যার মতো চলে আসেন এবং সবাই প্রায় আলাদা আলাদা জায়গায় থিতু হন। রণদার দাদু মালদায় চলে গিয়েছিলেন, ওখানে বাড়ি ঘর করে বসতি স্থাপন করেন। রণদার বাবা মানে আমাদের জেঠু পড়াশোনা শেষ করে ভালো চাকরি করতেন। আমার দাদু কলকাতায় এসে ঢাকুরিয়া অঞ্চলে একটি ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন। আমাদের বাবা, কাকা, জ্যাঠারাও চাকরি করতেন। আমরা খুড়তুতো জ্যাঠতুতো ভাই বোন মিলে ভালোই ছিলাম, সবাই পড়াশোনা করতাম। হঠাৎ একদিন রণদার বাবা মানে জেঠু রণদাকে নিয়ে আমাদের বাড়িতে এসে উপস্থিত। রণদার তখন 12 বছর বয়স। দাদু ঠাকুমাকে বললেন,
কাকাবাবু, কাকিমা, আমার একটা অনুরোধ রাখবে? আমার এই ছেলেটা রণবীর কিছুতেই কোনো কথা শোনে না, পড়াশোনা করে না। কত জায়গায় রেখে চেষ্টা করছি, কত হোস্টেলেও রাখলাম, কিন্তু কিছুই হচ্ছে না। পড়াশোনা তো করেই না, তার উপর আবার চুরি করে, ঘরের জিনিসই চুরি করে বিক্রি করে দেয়। কি যে খারাপ সঙ্গে মিশছে। তোমাদের বাড়িতে তো আরো 4টে ছেলে স্কুল যাচ্ছে, তারা তো ভালোই মানুষ হচ্ছে। ওই একই হাঁড়ির ভাত খেয়ে আমার ছেলেটা যদি কিছু শেখে।
এই বলে ঠাকুমার কাছে কাকুতি মিনতি করতে লাগলেন। ঠাকুমা তো কিছুতেই রাজি হচ্ছিলেন না।
পরে অনুরোধের ঢেঁকি গিলতে হলো। বললেন, আচ্ছা থাক, দেখি কি হয়। সেই শুরু হলো রণদার থাকা। স্কুলে ভর্তি করে দেওয়া হলো। আমাদের সঙ্গে স্কুলে যেত আসতো প্রথম কয়েকদিন। আমার থেকে 2 বছরের বড় হলেও রণদা আমার ক্লাসেই ভর্তি হয়েছিল। হেডমাস্টার মশাই তার উপরের ক্লাসে ওকে নিলেন না। আমার তখন ক্লাস 4। মাস দুয়েক পর দেখা গেল রণদা আমাদের সঙ্গে খায় দায় স্কুল যায়, কিন্তু আমাদের সঙ্গে ফেরে না। রণদা স্কুল থেকে কোথায় যেন চলে যায়, অনেক খারাপ ছেলের সঙ্গে মেশে, মানে পাড়ায় যাদেরকে বখাটে বলা হতো। অনেক সন্ধে করে বাড়ি ফিরত। বাবা কাকারা অফিস থেকে ফেরার আগে চলে আসতো। দাদু ঠাকুমা মা কাকিদের কথা শুনতো না। আমার বাবা খুব রাগী ছিলেন, তিনি বেয়াদপি দেখলে খুব মারতেন, তাই প্রথম দিকে তাকে ভয় পেত। কিছুদিন এইভাবে চলল। তখন তো চিঠি লেখা চলতো। ঠাকুমা জেঠুকে চিঠি লিখতেন, ননি তুমি তোমার পোলারে লইয়া যাও। জেঠু শোনেন না। জেঠু যেন হাঁপ ছেড়ে বেঁচেছেন। এই করতে করতে বছর শেষ হলো। রণদাও এখানে পাকাপোক্ত হয়ে গেল। খুব মিষ্টি কথা ছিল, আমাদেরকে ভাই ভাই করে কথা বলতো। পাড়ার সবার সঙ্গে মাসিমা, মেসোমশাই, কাকা কাকি বলে কথা বলতো। জিনিস চুরি করাটাও শুরু হলো। ঠাকুমা বালিশের নিচে সংসার খরচের টাকা রাখতেন। টাকা সরানো শুরু হয়ে গেল। ফাইনাল পরীক্ষায় পাশ করতে পারল না। ততদিনে বিড়ি সিগারেটও খাওয়া শিখে গেছে। পাড়ায় পাড়ায় আগে অনেক সাইকেলের দোকান থাকতো, টায়ার সারানো, হাওয়া দেওয়া, আবার অনেকে সাইকেল ভাড়া নিত। এইরকম একদিন এক সাইকেলের দোকানের লোক এসে অভিযোগ করল,
আপনাদের বাড়ির ছেলে সাইকেল নিয়ে যায় আর পয়সা দেয় না।
বাড়িতে তো কেউ কিছু জানতো না। বাবা সেই সাইকেলওয়ালাকে টাকা দিয়ে নিরস্ত করলেন। এরপর ঠাকুমার চিঠি পেয়ে জ্যাঠা জানতে পারলেন রণদা পাশ করতে পারেনি। তখন জ্যাঠা এসে ওকে অন্য স্কুলে ভর্তি করে দিলেন ক্লাস 5-এ।
বই খাতা কিনে দিয়ে তিনি আবার মালদা চলে গেলেন। ঠাকুমা অনেকবার বলেছিলেন, রণকে সঙ্গে নিয়ে যাও। জ্যাঠা রাজি হননি। বলেছিলেন,
আর একটা বছর দেখি।
এখন আর আমাদের সঙ্গে স্কুল যাওয়া আসা নেই। অনেক বড় বড় ছেলেদের সঙ্গে বন্ধুত্ব করল। তারা যে কি করত, কোথায় যেত কেউ জানতো না। এবার আমাদের বাড়ির জিনিস চুরি হতে শুরু হলো। তখনকার দিনে কাঁসার থালা বাটিতে খাওয়া হতো। একদিন দেখা গেল কয়েকটা থালা বাটি নেই। এটা রণদারই কাজ। রণদা চুরি করে বিক্রি করে দিয়েছে। সেই পয়সা দিয়ে ওরা তখনকার ভাষায় ফিস্টি করত। এবার আমার বাবা অত্যন্ত রেগে গিয়ে জ্যাঠাকে চিঠি লিখলেন। জ্যাঠা বাধ্য হয়ে এসে ওকে নিয়ে গেলেন। শুনলাম ঝাড়গ্রামের কাছে কোনো এক আশ্রমে রেখে এসেছেন। কয়েক বছর আর কোনো খোঁজ নেই। আমরা বড় হয়ে যাচ্ছি, উঁচু ক্লাসে উঠছি। হঠাৎ কয়েক বছর পরে রণদার আবির্ভাব হলো। পরনে ধুতি, গায়ে ফতুয়া আর চাদর। এসে সবাইকে প্রণাম করল। ঠাকুমাকে বলল,
একটা আসন দাও, আমি মাটিতে বসবো। গুরুজনের সামনে উচ্চাসনে বসবো না, আমাদের আশ্রমের নিয়ম।
রাত্রিরে যখন খেতে দেওয়া হলো, মাকে বলল,
কাকিমা, মাছের বাটিটা সরিয়ে নাও, আমি নিরামিষ খাই।
রাত্রিরে মাটিতে বিছানা করে শুলো। ঠাকুমা কি উচ্ছ্বসিত, খালি বলছে, দেহ দেহ রণর কেমন পরিবর্তন হয়েছে। পরের দিন সকালে সবাই ঘুম থেকে উঠে দেখল রণদা নেই। মেঝেতে বিছানা গুটানো, রণদার ব্যাগটাও নেই। তার সঙ্গে বাবা আর কাকার দুটো হাত ঘড়িও নেই। সবাই মুখ চাওয়াচাওয়ি করছে। ঠাকুমা কি বলবে বুঝতে পারছে না। রণদার ভোল বদলে গেছে, কিন্তু মানুষটা একই আছে। এর বছর দুই পরে জেঠু ঠাকুমাকে চিঠি লিখলেন, রণ স্কুল পাশ করেছে। তখন আমরা সবাই কলেজে পড়ছি, বরদা বোধহয় চাকরি করছে।
তারপর অনেক দিন কোনো খোঁজ খবর পাইনি। কিন্তু মালদার অন্যান্য আত্মীয় স্বজনদের কাছ থেকে খবর আসে রণ খুব খারাপ হয়ে গেছে, যেখানেই যাক না কেন কোন ফাঁকে যে ভালো জিনিস চুরি করে আনে কেউ বুঝতে পারে না। এমনকি দোকান থেকেও চুরি করে। জামা দেখার নাম করে ভালো জামা কাপড়, ঘড়ি, শাড়ি অবধি কতবার নাকি ধরা পড়তে পড়তে বেঁচে গেছে। মেয়েদের সঙ্গেও মেলামেশা শুরু করেছে। রণদা দেখতে খুব সুন্দর ছিল, লম্বা চওড়া ফর্সা, সুন্দর সুন্দর জামা কাপড় পরত, মেয়েরাও মুগ্ধ হয়ে যেত। রণদার যখন 27-28 বছর বয়স, তখন জ্যাঠা চিঠি লিখলেন, রণর বিয়ে ঠিক হয়েছে। বাবা গেলেন। বাবা এসে বললেন,
মেয়ে দেখতে খুব সুন্দর, চাকরি করে, কিন্তু রণ একই রয়ে গেছে, বাপের পয়সায় খায় আর মাস্তানি করে বেড়ায়।
তারপর অনেক দিন কোনো খবর জানি না। একবার এক আত্মীয়ের কাছে খবর পেয়েছিলাম, রণ কোনো দোকানে চুরি করতে গিয়ে ধরা পড়ে বেদম প্রহার খেয়েছে। কিছুদিন পর জেঠু মারা গেলেন। রণদা অগাধ সম্পত্তি পেল। মালদার কিছু সম্পত্তি বিক্রি করে রণদা কলকাতায় বেহালার দিকে একটি ফ্ল্যাট কিনেছিল। সেখানেই থাকতো বউ ছেলে নিয়ে। যাওয়া আসা ছিল না। আমরাও প্রত্যেকে প্রতিষ্ঠিত হওয়ার লড়াইয়ে ব্যস্ত ছিলাম। জ্যাঠতুতো খুড়তুতো ভাই বোনেরা সবাই নিজেদের মতো প্রতিষ্ঠিত জীবনে, সবাই ব্যস্ত। কিন্তু মাঝে মাঝে টুকরো টাকরা রণদার খবর কানে আসে। কোনো পরিবর্তন হয়নি। এখনও সকাল হলেই অফিস যাওয়ার মতো সেজে গুজে বেরিয়ে যায়। সারাদিন ঘুরে ঘুরে বেড়ায় নিজের কার্যসিদ্ধির জন্য। কোনোদিন হয়তো বা কিছু পেয়ে যায় সুযোগ বুঝে, কোনোদিন বা অপমানিতও হয়। বাবার টাকা আর বউয়ের রোজগারে আরামেই থাকে। সেই রণদাকে এই অবস্থায় দেখে মনে অনেক প্রশ্ন জাগছে। যে ভদ্রলোক প্রথম থেকে ছিলেন তিনি উত্তর দিলেন, বললেন,
উনি ঘড়ির দোকানে ঢুকে খুব দামি ঘড়ির দাম করছিলেন। তারপর সুযোগ বুঝে একটি ঘড়ি নিয়ে বেরিয়ে পড়েন শোরুম থেকে।
কিছুক্ষণ পর কর্মচারীটির নজরে পড়ে যায়। সে ছুটে বেরিয়ে আসে আর চোর চোর বলে চিৎকার করতে থাকে। রণদা দৌড়তে থাকে। রাস্তা পার হওয়ার সময় বাসটা পিষে দিয়ে যায়।
আমি ভাবতে থাকি, একটা লোক ছোট থেকে কি করে এমনি হয়, যার কোনো অভাব নেই, বিলাসবহুল জীবন, তার কেন এই পরিণতি? কেন সে চুরি করে আনন্দ পায়? তার মনটা লোকের জিনিসের দিকে কেন পড়ে থাকে? তার হাতে তো অঢেল পয়সা, সে তো ইচ্ছা করলেই কিনতে পারে, তাও কেন কেন কেন? একেই কি বলে চৌর্য-উন্মাদ?